আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব 6 মাসের বয়সী শিশুদের এই গরমের খাবার দাবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গরমের তীব্রতায় খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ নেই কারো, খেতেই যেন ইচ্ছে করে না। বড়দের যখন এই অবস্থা তখন আর শিশুদের অবস্থা কি দাঁড়ায় গ্রীষ্মের এই সময়ে? গ্রীষ্মে শিশু কি খাবে, খাবারের ধরনটা কেমন হবে, এমন বিষয় নিয়ে কথা বলছেন অসংখ্য মায়েরা। তাই বিশেষজ্ঞও জানান, শীতকালে শিশুর রুচি নিয়ে তেমন সমস্যা না হলেও গরমের সময় কিছুটা বিপত্তি তো হয়। খুব গরমে সাধারণত শিশু কিছু খেতে চায় না, এতে শিশু প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হয়, বাবা মাও দুশ্চিন্তায় পড়ে। এই গরমে শিশুর খাদ্য তালিকায় হালকা পুষ্টিকর টাটকা এবং সহজ প্রাপ্য খাবার রাখতে হবে। সেটা হতে হবে নরম খিচুড়ি বা সবজির স্যুপ, তবে মাছ মাংস থাকতে পারে পরিমিত। শিশুর খাবার ঘরেই তৈরি করা ভালো, বাইরের কেনা খাবার স্বাস্থ্যসম্মত নয়। এ সময় ডায়রিয়ার প্রকোপ হতে পারে। ঘরে তৈরি টাটকা খাবার শিশুকে এই ধরনের ঝুঁকির হাত থেকে রক্ষা করবে। সেই সঙ্গে নজর দিতে হবে শিশু যথেষ্ট পরিমাণে পানি পান করছে কিনা, পানি যেন অবশ্যই বিশুদ্ধ হয় তা লক্ষ্য রাখতে হবে। খুব ঠান্ডা বা গরম পানি দুটোই শিশুর জন্য ক্ষতিকর। শিশুকে মৌসুমি ফল বেশি খাওয়াতে হবে। বিভিন্ন ধরনের ফলের রস দেওয়া যেতে পারে, তবে তা বাসায় তৈরি করতে হবে। বাজারে প্যাকেটজাত ফলের রস শিশু দাঁতের ক্ষতি করতে পারে। এছাড়াও এগুলো সংরক্ষণের জন্য যেসব রাসায়নিক ব্যবহার করা হয় তা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই বাইরের খাবার, কোমল পানীয়, এমনকি ফলের রস ইত্যাদি থেকে শিশুকে দূরে রাখাই ভালো। সন্তানকে যেন তরল দুধ খাওয়াচ্ছেন তা খাওয়ার সময়টাতেই বানিয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ আগে থেকে বানিয়ে রাখা উচিত না, এতে পুষ্টিগুণ নষ্ট হওয়ার ভয় থাকে। অন্যান্য খাবার তৈরিতে এই বিষয়টি মাথায় রাখতে হবে। বেশি আগে বানিয়ে রাখার খাবার শিশুর জন্য ভালো নয়। বাইরে যাওয়ার সময় শিশুর খাবার তৈরি করে নিয়ে যাওয়া ভালো। সেক্ষেত্রে খাবার এবং পানি বহন করার জন্য ভালো মানের ফুড গ্রেড প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে হবে, যাতে খাবারের মান খুব ভালো থাকে। গরমের এই সময়টা খাবার নষ্ট হওয়ার আশঙ্কা খুব বেশি, তাই শিশুকে খাবার দেওয়ার আগে ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে ভুলবেন না খাবার আদৌ ঠিক আছে কিনা। শিশুর বয়স যদি 6 মাসের কম হয় তাহলে তাকে শুধু বুকের দুধ খাওয়াতে হবে। মনে রাখবেন, 6 মাসের কম বয়সের শিশুকে এই সময় আর কোনো খাবার দেওয়াই দরকার নেই, এমনকি পানিও না। শিশুকে বারবার বুকের দুধ দিতে হবে এবং এর মাধ্যমে শিশু তার সব প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে, গরমের সময় মশা, মাছি, পিঁপড়া প্রভৃতি পোকামাকড়ের প্রকোপ দেখা যায়। এগুলো আপনার শিশুর অসুস্থতার কারণ হতে পারে। ঘরকে এবং পোকামাকড় থেকে মুক্ত রাখতে কীটনাশক ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শিশু কোনোভাবেই এসব কীটনাশকের নাগাল না পায়। পোকামাকড় থেকে মুক্ত রাখার জন্য ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফুলের টব এবং অন্য কোথাও এমনকি বালিতেও পানি জমতে দেওয়া যাবে না, কারণ এগুলোতে ডেঙ্গু রোগবাহী মশার বংশ বৃদ্ধির সহায়ক। ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। শিশুর বিছানা পরিচ্ছন্ন রাখতে হবে। গরমের এই দিনগুলোতে শিশুর সুস্থতার জন্য সবসময় নজর দিতে হবে। শিশুর যে কোনো শারীরিক সমস্যা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।